হাসান তিনি কি বললেন বাংলাদেশের বিশ্বকাপ খেলা না খেলা নিয়ে? দেখুন, সাকিব আল হাসান যে কথাটি বলছে, সাকিব আল হাসান তিনি বলছেন যেন বাংলাদেশ দল বিশ্বকাপ বয়কট না করে এবং ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ দল আসে। সাকিব এই কথা বলাতে অনেক ক্ষুব্ধ অনেক দর্শক। সাকিব আল হাসানের মতন একজন ক্রিকেটার তিনি যেই কথাটি বলেছেন, যত বাংলাদেশকে নিয়ে ট্রল করা হচ্ছে বিশ্ব মিডিয়ায় ক্রিকেট পাড়া সরগরম এক মুস্তাফিজুরকে নিয়ে, সেক্ষেত্রে সাকিব আল হাসান কি করে তিনি বলেন যে বাংলাদেশে ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ? আমার কাছে এটা মনে হয় না। সাকিব আল হাসান তিনি বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলাদেশের সম্পদ তিনি ছিলেন, কিন্তু রাজনীতির কারণে তিনি দেশের বাইরে। সাকিব আল হাসান আবারও তিনি ঘুরে ফিরে ভারতকে সাপোর্ট করছেন, কেন জানি না। Bangladesh cricket board B C B Shakib Al হাসানের প্রতি অনীহা প্রকাশ করেছে, এই কারণেই সাকিব আল হাসান ভারতকে সরাসরি লিড দিচ্ছেন। তিনি জানাচ্ছেন যে ভারতের মাটিতে অন্তত বাংলাদেশ বিশ্বকাপ খেললে নিরাপত্তার কোনো ত্রুটি হবে না। সেক্ষেত্রে মুস্তাফিজুরকে কেন্দ্র করে অনেক জলঘোলা হলো, সকলেই আপনারা জানেন। সেক্ষেত্রে সাকিব আল হাসান তিনি কি কারণে বললেন যে বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিশ্চিত, ভারতের মাটিতে বিশ্বকাপ খেললে কিছুই হবে না? আসলে তিনি কি নিরাপত্তা দিবেন না দেশের স্বার্থে ক্রিকেটারদের হুমকির মুখে ফেললেন? আমার কাছে এটা প্রশ্ন। দর্শকরা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে সাকিব আল হাসান সম্বন্ধে মন্তব্য করতে পারেন। সাকিব যে মন্তব্য করেছেন এই মন্তব্য দেশের ক্রিকেটের জন্য সম্পূর্ণ ভিত্তিহীন এবং সাকিব আল হাসান তিনি বলেছেন যে আমি শতভাগ নিশ্চিত ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ খেললে কোনো নিরাপত্তার কোনো ঘাটতি প্রকাশ করবে না, কোনো সমস্যা হবে না। একজন দেশপ্রেমিক হিসাবে সাকিব আল হাসানের মুখ থেকে এরকম কথা কি মানায়? আমার কাছে মনে হয় না। সাকিব আল হাসান এটা সম্পূর্ণ বানোয়াটি এবং ভুয়া কথা বলেছেন। তবে সাকিবকে কি বলবো আর কিছুই বলার নাই, যেহেতু বাংলার অনেক ক্রিকেটার ভক্ত তাকে ভালোবাসে, সেই সাকিব আল হাসান বিশ্বসেরা ভারতের সরাসরি পক্ষ নিলেন এবং সাকিব আল হাসান তিনি বিশ্বকাপ খেলার তাগিদ জানালেন।